নেশা একটি সমাজের জন্য মারাত্মক বিপজ্জনক হতে পারে। এটি কেবল একজন ব্যক্তির জীবন নয়, বরং পুরো সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। নেশার কারণে সমাজে যে ধরনের বিপদ আসতে পারে তা নিচে তুলে ধরা হল। এক, স্বাস্থ্যগত ক্ষতি। নেশা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করে ফেলে, যেমন লিভার, কিডনি, ফুসফুস ও মস্তিষ্ক। মানসিক রোগের আশঙ্কা বাড়িয়ে তোলে, যেমন ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া ও মেমোরি লস। দুই, পারিবারিক অশান্তি। নেশাগ্রস্ত ব্যক্তির কারণে পরিবারের আর্থিক ও মানসিক চাপ বাড়ে। পারিবারিক কলহ, বিচ্ছেদ ও নির্যাতনের মাত্রা বেড়ে যায়। তিন, অপরাধ বৃদ্ধির কারণ। মাদকাসক্তরা টাকা জোগাড় করতে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ ও অন্যান্য অপরাধে জড়িয়ে পড়ে। সমাজে সন্ত্রাসবাদ ও সহিংসতা বাড়ায়। চার, অর্থনৈতিক ক্ষতি। একজন মাদকাসক্ত ব্যক্তি কাজ করতে অক্ষম হয়ে পড়ে, ফলে তার পরিবার ও সমাজের অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়ে। চিকিৎসা খরচ বেড়ে যায়, যা দেশের অর্থনীতির উপরও বোঝা তৈরি করে। পাঁচ, শিক্ষা ও কর্মসংস্থানে বিপর্যয়। ছাত্রছাত্রীরা নেশায় আসক্ত হয়ে পড়লে তাদের পড়াশোনার ক্ষতি হয়। চাকরিরত ব্যক্তিরা কর্মক্ষমতা হারিয়ে ফেললে দেশের উৎপাদনশীলতা কমে যায়। সমাধান কি? মাদকবিরোধী কঠোর আইন প্রয়োগ করা, সচেতনতা বাড়ানোর জন্য স্কুল, কলেজ ও সামাজিক মাধ্যমে প্রচারণা চালানো, নেশাগ্রস্তদের জন্য মানসিক ও শারীরিক চিকিৎসার ব্যবস্থা করা, পরিবারের সদস্যদের একসঙ্গে কাজ করে মাদকাসক্ত ব্যক্তিকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া। নেশা সমাজের জন্য একটি মারাত্মক অভিশাপ, যা আমাদের সবাইকে একসঙ্গে রুখে দাঁড়াতে হবে।